জনরব মিডিয়া জনতার কথা বলে নমস্কার জনরব মিডিয়া থেকে শুক্লা গাঙ্গুলি আমরা যারা পর্যটক সাধারণ মানুষ জল জমি জঙ্গল পাখি পাহাড় এসব এরিয়া ঘুরতে ভালোবাসি অথচ তাদেরকে সংরক্ষণ কীভাবে করব তা নিয়ে বোধহয় ভাববার সুযোগের শেষ হলারণী কালী পুজো উপলক্ষে বন্যপ্রাণী শিকার করতে আদিবাসীরা এই নৌকো দিয়ে হয়তো চলে আসবে আপনারা দেখলে খবর দেবেন বন্যপ্রাণী আইন আইনত লণ্ডনীয় তাদের মারা যাবে না অতএব আপনারা যদি দেখতে পান যে নৌকো করে কারো এসেছে আমরা প্রত্যেক যেটা নৌকো যারা মাঝি এবং আপনারা যারা মাছ ধরেন প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ যদি কেউ দেখেন যে আদিবাসীরা এখানে বন্যপ্রাণী শিকার করতে এসছে আমাদের জানাবেন আমরা যথাযথ ব্যবস্থা নেব হলারি কালী পুজো উপলক্ষে বন্যপ্রাণী শিকার করতে আদিবাসীরা এই নৌকো দিয়ে হয়তো চলে আসবে আপনারা দেখলে খবর দেবেন বন্যপ্রাণীর নিষেধাজ্ঞা আইনত দণ্ডনীয় তাদের মারা যাবে না অতএব আপনারা যদি দেখতে পান যে নৌকো করে কারো এসেছে আমরা প্রত্যেক যেটা নৌকো যারা মাঝি এবং আপনারা যারা মাছ ধরেন প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ যদি কেউ দেখেন যে আদিবাসীরা এখানে বন্যপ্রাণীর শিকার করতে এসছে আমাদের জানাবেন আমরা যথাযথ ব্যবস্থা নেব হলারিনি কালী পুজো উপলক্ষে বন্যপ্রাণী শিকার করতে আদিবাসীরা এই নৌকো দিয়ে হয়তো চলে আসবে আপনারা দেখলে খবর দেবেন বন্যপ্রাণী নিষেধাজ্ঞা আইনত লণ্ডনীয় তাদের মারা যাবে না অতএব আপনারা যদি দেখতে পান যে নৌকো করে কারো এসেছে আমরা প্রত্যেক যেটা নৌকো যারা মাঝি এবং আপনারা যারা মাছ ধরেন প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ যদি কেউ দেখেন যে আদিবাসীরা এখানে বন্যপ্রাণী শিকার করতে এসছে আমাদের জানাবেন আমরা যথাযথ ব্যবস্থা নেব আচ্ছা আমরা আমরা উদ্ধার হওয়া দুটো তিলকাছিম পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে বিশ্ব কচ্ছপ দিবস উপলক্ষে মৎস্যজীবীরা এখানে আছেন আমরা এখানেই তাদের স্বাভাবিক আবাসস্থলে ছেড়ে দিচ্ছি কচ্ছপ কেউ খাবেন না বা মারবেন না বা বাড়িতে পুষবেন না এটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ কচ্ছপকে প্রকৃতিতে বাঁচতে দিন যাতে এরা প্রকৃতিতে থেকে পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারে আচ্ছা আমরা এখন আছি হচ্ছে হাওড়া জেলার শেষ প্রান্তের রূপনারায়ণ নদীর তীরে তো আজকে বিশ্ব কচ্ছপ দিবস বা ওয়ার্ল্ড টাটেল ডে তো আজকে আমরা সবাই পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে উপস্থিত হয়েছি আমরা এই স্থানীয় যারা মৎস্যজীবী আছেন তাদেরকে আমরা সচেতন করছি এবং কচ্ছপের যে পরিবেশে যে গুরুত্ব সেই সম্বন্ধে আমরা ওনাদের অবগত করছি তো দয়া করে কেউ কচ্ছপ খাবেন না বা মারবেন না বা বাড়িতে পুষবেন না কচ্ছপ পোষা বা মারা কিন্তু ভারতীয় বন্যপ্রাণ আইনে অপরাধ এতে জেলও জরিমানা হতে পারে এবং কচ্ছপ বর্তমানে বিলুপ্তির পথে চলে যাচ্ছে কচ্ছপদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং এই রূপনারায়ণ নদীতে কিন্তু আমাদের তিলা কাছিম ময়ূরী কাছিম এবং সমুদ্রের যে অলিব্রিড কাছিম সেটাও পাওয়া যায় তো আজকে আমরা সবাই উপস্থিত হয়ে ওনাদেরকে সচেতনতার বার্তা দিচ্ছি তো এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে চন্দ্রনাথ বসু আমাদের সমাজের প্রিয় এই মৎস্যজীবীরা যারা দৈনিক মৎস্য ধরেন এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বাঙালি মাছে ভাতে এই মাছে ভাতে খাওয়াকে কেউ বন্ধ করতে পারবে না কিন্তু এনাদের একটা কথা হচ্ছে আপনারা মাছ ধরুন কিন্তু কচ্ছপ ধরবেন না কচ্ছপ বিক্রি করবেন না কচ্ছপ পুষবেন না কচ্ছপ হচ্ছে উপকারী জীব এই এই সব থেকে প্রাচীন জীব বেশি দিন বাঁচে এবং কৃষকের বিরাট উপকার করে এরা হচ্ছে মাটির উর্বরতা বাড়ায় অতএব এই কচ্ছপ আজকে বিশ্ব কচ্ছপ দিবসে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ যে আপনারা কচ্ছপ যদি কেউ ধরতে চায় আমাদের জানান কচ্ছপ ধরা আইন অত দণ্ডনীয় ঠিক আছে তো আমরা আমাদের যে উদ্ধার করেছিলাম এই সুপ্রকাশের কাছে দুটো তিলাকাছিম ছিল সেই তিলাকাছিম আমরা আবার জলে তাদের প্রকৃতির পরিবেশে ফিরিয়ে দিচ্ছি এবং এই রূপনারায়ণ নদীতে শুধু কচ্ছপ নয় এখানে আমাদের ভারতের জাতীয় জলজ প্রাণী গাঙ্গেয় গাঙ্গেও বা ডলফিন ডলফিনও কিন্তু কিন্তু প্রচুর পাওয়া যায় বর্তমানে এই বিভিন্ন বিভিন্ন ও কারণে ডলফিনেরও মৃত্যু ঘটছে এবং সাথে কাছিমেরও মৃত্যু ঘটছে তো আজকে আমরা সবাই সদস্যরা আছি এবং সৈকতদাও আছেন তো আমরা আমাদের তরফ থেকে আমরা এই মৎস্যজীবীদের হাত দিয়েই আমরা কচ্ছপদেরকে তার প্রকৃতির পরিবেশে আবার ফিরিয়ে দেব। আর কথা আপনাদের আমাদের সচেতন হতে হবে প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে প্রকৃতিকে সংরক্ষণ করতে হবে কারণ বর্তমান প্রজন্মের বাসভূমি আমরাই সুরক্ষিত করে যাব হাওড়া জেলার এই প্রয়াসকে জনরব পত্রিকা জনরব মিডিয়া জানায় সাধুবাদ এইভাবেই আমরা যদি সবাই মিলে পরিবেশকে রক্ষা করি তাহলে পরিবেশ সুরক্ষিত থাকবে সুন্দর থাকবে আপনারা দেখছেন জনরপ মিডিয়া আবার আসছি